শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এইচএসসি এবং আলিম 2024 শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ শর্ট সাজেশন নিয়ে কথা বলবো। ইংলিশ ফার্স্ট পেপার, তোমরা যে বিষয়গুলো ফলো করলে ইংলিশ ফার্স্ট পেপার ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে, সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইংলিশ ফার্স্ট পেপারের মান বন্টন যদি খেয়াল করি, প্রথমত আমরা খেয়াল করব রিডিং 60 মার্কের, মাল্টিপল চয়েস এবং আনসারিং কোয়েশ্চেন। সর্বোচ্চ নাম্বার আমাদের এখান থেকে 20 নাম্বার। এরপর আছে ফ্লো চার্ট 5, সামারি হচ্ছে 10, fill in the gaps with clues and without clues 15, 5 এবং 10, এবং সবশেষে আছে রিঅ্যারেঞ্জ 10 মার্কস। সো সব মিলে যে 60 মার্কের যে প্রশ্নটি আমরা রিডিং রিলেটেড পাবো, সে রিডিংয়ের জন্য আমরা এখানে 18টি মাত্র লেসন পিক করেছি। আমাদের পুরো সাজেশনের কপিটি আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে পিডিএফ হিসেবে, এবং তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপে নক করো ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সেখান থেকেও দিয়ে দিতে পারবো পিডিএফ কপিটি, এবং সেটি নিয়ে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এবং আমাদের এই সাজেশনের যে বিষয়টি ভেরি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আমরা শুধু সাজেশন দেব না, রাদার আমরা প্রত্যেকটা প্রশ্নের সাথে একটি ছোট্ট করে ম্যাজিক বক্স, যাতে তোমরা গুরুত্ব দাও সেই জন্য অ্যাড করে দিয়েছি, যার উদ্দেশ্য হলো যে এই প্যাসেজটি, এই প্রশ্নটি তুমি কোন কোন বিষয়গুলো ফলো করলে ভালো করে লিখতে পারবে। আমরা আমাদের প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা করে ক্লাসগুলোতে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তারপরেও আমরা এই যে একটা ম্যাজিক বক্স তথা কিছু ডেসক্রিপশন এরিয়া যুক্ত করে দিয়েছি, যেটি তোমরা ফলো করলে, সেই কি পয়েন্টসগুলো ফলো করলে প্রশ্নটি তোমরা সহজে লিখতে পারবে এবং কাঙ্ক্ষিত নাম্বার পাবে। ফর এক্সাম্পল, যেমন এখানে আছে 15 মার্কস আছে, আমরা জানি আনসারিং কোয়েশ্চেন, কিন্তু আমি লাস্ট 10 ইয়ার্স বিভিন্ন বোর্ডের খাতা দেখার যে এক্সপেরিয়েন্স পেয়েছি, আমাদের আনসারিং কোয়েশ্চেনে আমাদের শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত নাম্বার কখনোই পায় না। কেন? কারণ তারা সরাসরি টেক্সট থেকে কপি করে। সো টেক্সট থেকে কপি করা কখনোই যাবে না। আনসার লেখার ক্ষেত্রে যেগুলো what, when, how, which দিয়ে প্রশ্ন করা হবে, আমরা কখনোই সরাসরি টেক্সট থেকে কপি করতে পারবো না। আমাদের প্রশ্নের সাথে টেক্সটকে সংযুক্ত করে ম্যাচিং করে প্রশ্নটির উত্তর দিতে হবে। আবার নিজে থেকে কোনো কিছু আমরা তথ্য সেখানে অ্যাড করতে পারবো না। সো এটি যেহেতু রিডিং টেস্ট, আমাদের টেক্সটটি পড়ে উত্তর লিখতে হবে। এরপরে যেমন আছে আমাদের ফ্লো চার্ট, ফ্লো চার্ট আমরা কীভাবে লিখব, কোন কোন জায়গাটুকু ফলো করব। ফ্লো চার্টের জন্য আমরা এখানে পিক করেছি 15, মোটামুটি 15টি টপিক, 15টি প্রশ্ন যেইগুলো তোমরা প্র্যাকটিস করবে। বাট ফ্লো চার্টের জন্য আমরা যে 6 থেকে 7টি কি পয়েন্টস বা 4টে কি পয়েন্টস মেনশন করেছি, এটি ফলো করলে তুমি যে কোনো বাক্য থেকে তোমরা সহজেই যে কোনো প্যাসেজের সরাসরি তোমরা ফ্লো চার্ট লিখতে পারবে। সো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো ফলো করে আমরা দিয়ে দিচ্ছি প্রতিটি আইটেমের সাথে। এরপরে রাইটিংয়ে যে আমাদের 40 মার্কস আছে, 40 মার্কস রাইটিং, সেখানে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার কীভাবে লিখব তার আমরা ডামি দিয়েছি। সেই একটি লেটার তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা ফুল যে কোনো প্রশ্নের আনসার তোমরা করতে পারবে লেটার রিলেটেড ইনফর্মাল। এরপর আছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট কী, গ্রাফ চার্ট কীভাবে লিখতে হয় সেখানে আমরা কয়েকটি গ্রাফ চার্টের সাজেশন দিয়েছি, সাথে করে এক্সপ্লেন করে দিয়েছি কয়েকটি গ্রাফ চার্ট। তোমরা যদি গ্রাফ চার্টগুলো একটু ফলো করে নিজের ভাষায় লেখার চেষ্টা করো, এই গ্রাফ চার্টের মূল ইস্যুটা হচ্ছে Describe a chart or graph and highlight the main information. So একটি গ্রাফ আছে, সেই গ্রাফটিকে আমরা ডিসক্রাইব করব নিজের ভাষায় এবং মূল ইম্পর্টেন্ট যে ইস্যুটা সেটাকে আমরা একটু হাইলাইট করবো, যেখানে কি কি করতে হবে, ম্যাক্সিমাম, মিনিমাম, অ্যাভারেজ। সো আশা করি তোমরা আমাদের গ্রাফ চার্টটি ফলো করবে, সেখান থেকে কাঙ্ক্ষিত নাম্বার পাবো। অ্যান্ড ফাইনালি হচ্ছে কমপ্লিটিং স্টোরি। স্টোরি রাইটিংয়ে মূল ইস্যুটা হচ্ছে গিভ এ টাইটেল ফার্স্ট। প্রথমে টাইটেল। সো টাইটেল কীভাবে লিখতে হয়, টাইটেলের কোন কোন ইস্যুগুলো ফলো করব, কীভাবে টাইটেল আমরা সহজে খুঁজে পাবো, অ্যান্ড ইনকমপ্লিট যে গল্পটি আছে সেটা কীভাবে কমপ্লিট করব, সো সেগুলো আমরা দিয়ে রেখেছি। আমরা শুধু সাজেশন দেইনি, রাদার আমরা সাজেশনের একটা সলিউশনও দিয়েছি এবং সেই সলিউশনের সাথে কীভাবে সলিউশন করতে হবে তার একটা ছোটোখাটো টোটকা ট্রিক্সগুলো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা করি এটিতে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ভীতি সহজে দূর হবে এবং আমাদের প্রতিটি বিষয়ের উপর যেহেতু আলাদা করে আমাদের ক্লাস আছে, তোমরা যদি আমাদের সাথে থাকো, ফলো করো আমাদের ক্লাসগুলো, ইনশাআল্লাহ ঘরে বসে আমরা ভালো মানের ইংলিশ ফার্স্ট পেপার 2024-এর জন্য প্রস্তুতি নিতে পারবো। সো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকবে, আমাদের ক্লাসগুলো দেখবে। Thank you for joining our class. Allah.